দাউদকান্দির মারুকা ধারিবন এলাকায় শহীদ জিয়া স্মৃতি gold cup football tournament semifinal match অনুষ্ঠিত হয়েছে। 27 জানুয়ারি সোমবার বিকেলে ধারিবন স্পোর্টিং ক্লাবের আয়োজনে খেলায় প্রধান অতিথি ছিলেন মারুকা ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মহসিন উদ্দিন গাজী। মালয়েশিয়া প্রবাসী মোহাম্মদ সাইফুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সাইফুল ইসলাম পাটোয়ারি।
আমাদের আজকের খেলা খুবই উত্তেজনাপূর্ণ খেলা এবং আমাদের মতলব এবং দাউদকান্দি দুই উপজেলার দর্শক এখানে আছে। আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা খুব সুন্দরভাবে সুন্দরভাবে খেলা উপভোগ করতেছেন। আমরা জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যার এবং মারুফ ভাইয়ের পক্ষ থেকে আপনাদেরকে সংগ্রামী সালাম এবং আমাদের সংগ্রামী জন্য আহ্বায়ক এম এ লতিফ ভুইয়া ওনার পক্ষ থেকে আপনাদেরকে সংগ্রামী সালাম জানাচ্ছি। এই ধরনের ফুটবল খেলা আমাদের সমাজে একটি আমরা মাদক থেকে ইয়ং জেনারেশনকে এবং যুব সমাজকে কীভাবে আমরা দূরে রাখতে পারি, খেলার প্রতি উদ্বুদ্ধ করতে পারি, সেই জন্যই আমাদের বেশি বেশি খেলা আয়োজন করা দরকার এবং বিভিন্ন খেলা ফুটবল, ক্রিকেট, অন্যান্য যত খেলাধুলা আছে এগুলো যদি আমরা আয়োজন করতে পারি তাহলে আমরা দেশ থেকে এবং সমাজ থেকে আমরা মাদক এবং বিভিন্ন দুর্নীতি এবং যুব সমাজকে আমরা রক্ষা করতে পারব।
খেলা হচ্ছে, আমার মনে হয় যে বাংলাদেশের মধ্যে এরকম খেলার এত সুন্দর খেলা দেখা হচ্ছে কিনা সন্দেহ। আজকে সেমিফাইনাল খেলা, আমাদের ফাইনাল হবে। ফাইনালের মধ্যে আমাদের আসবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নির্বাহী কমিটির সম্মানিত সদস্য ডক্টর খন্দকার মারুফ হোসেন ভাই আসবে এবং আমাদের এই খেলা ফাইনাল খেলা আমাদের এই দাউদকান্দিতে না, এই কুমিল্লার শ্রেষ্ঠ খেলা হিসেবে আমরা এটা দেখানোর চেষ্টা করব। এবং এই খেলা এত একটা যে মানুষের উদ্বৃত্ত খেলা দেখে আজকে দর্শক যেভাবে দর্শক হয়েছে, আজকে আমার মনে হয় লাখখানিক দর্শক আজকে হয়ে গেছে। এই দর্শক দেখে মানুষ খেলা দেখে আজকে গ্রামের মানুষ, গ্রামগঞ্জের মানুষ যেভাবে কাজ ফালাইয়া খেলা দেখার জন্য যে আনন্দ অনুভব করতেছে, আমি দেখে আমারও অনেক খুশি হইতেছে আজকে এই খেলা দেখে, আমি নিজেও অনেক আনন্দিত।
আমার তো খুব সুন্দর ইয়া লাগতেছে, এমনকি এই দারিবনের গ্রামের ভিতরে এত বড় একটা খেলা দিয়ে আমাদের তো খুবই আনন্দিত, খুবই ভালো লাগতেছে ভাই।
এ সময় উপস্থিত ছিলেন মারুকা ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান মোহাম্মদ জসিমউদ্দিন ভুইয়া, মোহাম্মদ আবু সাইদ স্বপন, মোহাম্মদ বিল্লাল হোসেন খান, হারিস চৌধুরী সহ আরও অনেকেই। সেমিফাইনাল খেলায় চরশিলিন্দা মতলব দক্ষিণ বনাম পালপাড়া ইয়াংস্টার ক্লাব খেলায় ড্র হওয়া ট্রাইবেকারের মাধ্যমে চরশিলিন্দা মতলব দক্ষিণকে হারিয়ে পালপাড়া ইয়াংস্টার ক্লাব বিজয় লাভ করেন। খেলায় মূল ধারা বিবরণীতে ছিলেন মোহাম্মদ কবির হোসেন।
Suchana community.tv, বিনোদনের পাশাপাশি খবর।